সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসছে কোরবানির ঈদ। এই ঈদে যাত্রাপথে আপনাদের শুভকামনা করি, নিরাপদে যেন পৌঁছাতে পারেন সেজন্য আমি দোয়া করি এবং এ ব্যাপারে সতর্ক সতর্কতা অবলম্বন করবেন। আর কোরবানির দেওয়ার ব্যাপারেও আপনারা যথাযথ নিয়ম অনুসরণ করে কোরবানি করবেন এবং কোরবানির মাংস খাওয়ার ব্যাপারেও আপনারা কিন্তু অপ অপচয় করা, অতিরিক্ত খাওয়া এগুলো থেকে বিরত থাকবেন। পরিমিত সব কিছু ইসলাম সবসময় একটা মধ্যপন্থা অবলম্বন করতে বলে। খেতে হবে কিন্তু হিসাব করে খেয়ে খাওয়া দরকার, যেন খেয়ে আপনি অসুস্থ না হয়ে পড়েন, সেদিকে খেয়াল রাখতে হবে। এবং কিছু কিছু রোগের ক্ষেত্রে, বিশেষ করে কিডনির রোগের ক্ষেত্রে সবসময় পরিমিত গোস্ত খাওয়ার বিধান রয়েছে, মানে প্রোটিন পরিমিত খেতে হবে। যারা কিডনির রোগে আক্রান্ত তাদেরকেও এই ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে হবে। সবাইকে ধন্যবাদ।